হ্যালো বন্ধুরা, তো দেখো আমার মামার বাড়ির সামনের পরিবেশটা কত সুন্দর। সামনে একটা বড় পুকুর আর চারিপাশে সবুজে ভরা। আর এই দেখো এই গাছগুলোও খুব সুন্দর, বাড়ির পাশে এই গাছগুলো। আর সকালবেলায় দেখো এখানে আমার মায়ের পুজো হয়ে গেছে গোপুসোনার। আর কত সুন্দর লাগছে দেখতে গোপুসোনাকে, খুব সুন্দর সাজানো হয়েছিল আর খুব সুন্দর লাগছে। তার পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট, আর আমাদের স্নানও কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে গোপুসোনাকে একটু প্রণাম করে নিচ্ছিলাম। তারপরে আমরা সবাই মিলে একসঙ্গে এখানে মুড়ি খেতে বসে গেছি। তা আমরা এখানে বসে বসে সবাই মিলে মুড়ি খাচ্ছি, আর এখানে মা আমাকে প্রসাদ দিচ্ছিল। তারপরে এখানে আমার মেয়ে দেখো কীরকম দুপুরবেলায় স্নান করছে। ও স্নান করতে খুব ভালোবাসে, তাই দেখো ঝর্ণা চালিয়ে দিচ্ছে, দিয়ে স্নান করেই যাচ্ছে। তো এখন তো দুপুরবেলা হয়ে গেছে, আর এখানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কত সুন্দর সুন্দর রান্না হয়েছিল, খুব সুন্দর সুন্দর। তারপরে আমি বিকেলবেলায় চলে গেছিলাম আমার ছোটো মামার বাড়ি। তো দেখো আমার ছোটো মামার ছাদে কত সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। এখানে ফুল গাছ, ফল গাছ, তারপরে সবজি গাছ প্রচুর। আর তারপরে সন্ধ্যাবেলায় এখানে দেখো আমাদের কীরকম মুড়ি খাওয়ার আসর জমেছে। এখানে আমরা যখন সব বোনরা মিলে একসঙ্গে হই তখন আমাদের এরকমই হয় আর খুব আনন্দ হয়। আমরা এখন সবাই একসঙ্গে হয়েছি, তাই দেখো সন্ধ্যাবেলায় বসে আমরা জমিয়ে খাওয়া দাওয়া করছি আর খুব আনন্দও লাগছিল সবাই মিলে একসঙ্গে।
আমরা যে কারণে মামার বাড়ি এসেছি সেটা হলো আমার দিদার বছর কি ছিল, তাই আমরা সবাই এসছি দিদার বছরকিতে। এখানে দেখো দিদার এখানে ছবিটা বসানো হবে, তাই এখানে ফুল।